ফেসবুকে গুজব ছড়িয়ে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের মামলায় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদকে 2 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। 10ই আগস্ট শুক্রবার ঢাকা মহানগর হাকিম রিমান্ডের আদেশ দেন। 4 দিনের রিমান্ড শেষে counter terrorism and transnational crime ইউনিটের ইন্সপেক্টর ও মামলা তদন্ত কর্মকর্তা নওশাবাকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করেন। পরে আদালত জামিন নামঞ্জুর করে 2 দিনের রিমান্ড দেন। গত 4ই আগস্ট রাতে উত্তরা থেকে নওশাবাকে আটক করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি দল। রিমান্ড শুনানিকালে অঝোরে কাঁদতে দেখা গেছে নওশাবাকে। মাঝে মধ্যে মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন নওশাবা। নওশাবার আইনজীবীরা বলেন, সেদিন একটি ছেলের আবেদনে ইমোশনাল হয়ে আসামি ফেসবুক লাইভে এসেছিলেন। আসামি বর্তমানে অসুস্থ, ভারতে গিয়ে চিকিৎসা করিয়েছেন। তার বিরুদ্ধে ক্রিমিনাল রেকর্ড নেই। জামিন দিলে তিনি পলাতক হবেন না, আর জামিন না দিলে রিমান্ড না মঞ্জুর করে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দিতে পারেন। আদালত উভয় পক্ষের শুনানি শেষে কাজী নওশাবাকে 2 দিনের রিমান্ড দেন। প্রিয় দর্শক, অভিনেত্রী নওশাবার আটক ও তার রিমান্ড সম্পর্কে আপনি কি মনে করেন? তিনি কি আসলেই দোষী, নাকি অন্যায় ঢাকতে তাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের আপডেট News পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।